এই এভার কেয়ার হসপিটালে তার যে চিকিৎসা সেটি কিন্তু চলমান রয়েছে। তবে বিদেশে যাওয়ার ব্যাপারে অর্থাৎ যে বিষয়টি এসেছে যে তার আরো আধুনিক চিকিৎসার জন্য তাকে দেশের বাইরে পাঠানোর যে বিষয়টি এসেছিল সেই বিষয় নিয়ে আমরা যেমনটা জানতে পেরেছি, এখানে ডক্টর জাহিদ তিনি যেমনটা জানিয়েছেন যে বর্তমানে তার যে শারীরিক অবস্থা রয়েছে সেই অবস্থাতে এই মুহূর্তে তাকে বিদেশে নেওয়া হবে কি হবে না সেটি আসলে তার যে মেডিকেল যে বোর্ড গঠন করা হয়েছে তার চিকিৎসাকে কেন্দ্র করে সেই বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী আসলে তাকে দেশের বাইরে নেওয়া হবে কি হবে না সেটি আসলে তখন সিদ্ধান্ত নেওয়া যাবে। তবে আমরা তার তার থেকে যেমনটা জেনেছি, তিনি আমাদেরকে জানিয়েছেন তার যে শারীরিক অবস্থা সেটি যদি আরো উন্নতি হয় সেটির উপরে আসলে নির্ভর করবে তিনি দেশের বাইরে যাবেন কি না। তবে আমরা এখানে যারা দায়িত্বে রয়েছেন তাদের আমরা ডক্টর জাহিদের কাছ থেকে যেমনটা জানতে পেরেছি, বাংলাদেশের একাধিক শ্রেষ্ঠ চিকিৎসক কিন্তু রয়েছেন সেই মেডিকেল টিমে রয়েছেন, দেশের বাইরের ইউকে ইউকে থেকে শুরু করে ইউএসএ এবং বিভিন্ন চায়না একাধিক দেশের চিকিৎসকের সমন্বয় কিন্তু এই যে মেডিকেল বোর্ডটি সেটি গঠন করা হয়েছে এবং তার জন্য কিন্তু তার ছেলে তারেক রহমান তিনিও কিন্তু দোয়া চেয়েছেন এবং সকলকে এই সংকটময় সময়তে তার জন্য প্রার্থনা করতে বলেছেন যার যার ধর্মের জায়গা থেকে। এবং আমরা এই জায়গাটিতে দেখতে পাচ্ছি যে এখানে বেশ নিরাপত্তা মোতায়েন করা হয়েছে এবং তাদের দলের নেতাকর্মীরা যারা রয়েছেন তারাও কিন্তু এই জায়গাটিতে অবস্থান করছেন তার সুস্থতার জন্য বিভিন্ন ব্যানার প্লেকার্ড হাতে নিয়ে এবং গণমাধ্যম কর্মীরাও কিন্তু তার সর্বশেষ তথ্য কি হয় সেটি জানানোর জন্য এই জায়গাটিতে গণমাধ্যম কর্মীরাও কিন্তু এখানে অবস্থান করছেন। এবং আমরা এখানে দেখেছি সেই তেইশ তারিখে যখন তার শারীরিক অবস্থার যখন কিছুটা খারাপ হয় তখনই কিন্তু তাকে রীতিমতো এই এভার কেয়ার হসপিটালে কিন্তু নিয়ে আসা হয় এবং সেখানেই কিন্তু তার সেই তেইশ তারিখ থেকে চিকিৎসা চলমান রয়েছে। তবে দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি একাধিক তার দলের নেতাকর্মীরা এখানে রয়েছেন এবং তারা এখানে অবস্থান করে প্লে কার্ড হাতে। দর্শক, আমরা ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে প্লে কার্ড হাতে বিএনপি ঢাকা মহানগর উত্তর এর থেকে এখানে বিভিন্ন দলের নেতাকর্মীরা কিন্তু ইতিমধ্যে এখানে এসেছেন। আমরা একটু